এই ব্যক্তি মদের নেশায় উন্মাদ হয়ে সিংহকে খেপাতে গিয়েছিল, কিন্তু এই নরখাদক সিংহ রেগে গিয়ে এই লোকটিকে চিবিয়ে চিবিয়ে এমন কিছু করে যা দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া এমন কিছু লোমহর্ষক ঘটনা দেখাবো যেগুলো দেখে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। এর মধ্যে কিছু মানুষ তো ভাগ্যের জোরে প্রাণে বেঁচে ফিরেছিল, কিন্তু কিছু মানুষের সাথে এমন কিছু হয়ে গিয়েছিল যা খুবই হৃদয় বিদারক। আর শেষ পর্যন্ত এই লোকটিকে সিংহ কি করেছিল তা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চলুন শুরু করা যাক। এটি ভারতের হায়দ্রাবাদের নেহরু জু পার্কের ঘটনা। প্রথম অবস্থায় সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। চিড়িয়াখানায় ঘুরতে যাওয়া লোকজন সিংহের সামনে দাঁড়িয়ে সিংহের ফটো তুলছিল, কিন্তু এই ভিড়ের মধ্যে একটি নেশাগ্রস্ত লোক হঠাৎ করে এর মধ্যে ঢুকে পড়ে। মাতাল লোকটি সেফটি ব্যারিয়ার পার করে ঢুকে পড়ে সোজা সিংহের এরিয়ার মধ্যে। মাতাল অবস্থায় লোকটি নিজেকে হয়তো হিরো ভাবতে শুরু করেছিল, তাই সুপারম্যানের মতো পানিতে ঝাঁপ দিয়ে সিংহের কাছে এগিয়ে যায় সিংহকে হেপানোর জন্য। আশেপাশের মানুষজন এবং গার্ড চিৎকার করতে শুরু করে, লোকটিকে বলতে শুরু করে সিংহ আপনাকে খেয়ে ফেলবে, আপনি উঠে যান। কিন্তু কে শুনে কার কথা। লোকটি ছিল মাতাল অবস্থায়, তাই লোকটি ওই গার্ড বা আশেপাশে মানুষের কথা না শুনে সিংহকে খেপানোর জন্য পানি সাঁতরে ওপারে যায়। এর কিছুক্ষণ পরে এই নরখাদক সিংহ লোকটির কাছে এগিয়ে আসে। মানুষজনের গা হাত পা কেঁপে উঠছিল, কারণ সবাই জানে নরখাদক সিংহ মানুষকে একা পেলে কি করতে পারে। ঘটেছিল কিছুটা এমনই। কিছুক্ষণ পরেই নরখাদক সিংহ লোকটিকে চিবিয়ে খাওয়ার জন্য তার সামনে আসে, কিন্তু এই মাতাল লোকটি এরপরও একটুও ভয় পায়নি, কারণ লোকটি মাতাল অবস্থায় থাকার কারণে লোকটি নিজেকে হিরো ভাবতে শুরু করেছিল। সিংহর সামনে যেও সিংহের সাথে হাত মেলানোর চেষ্টা করছিল। তবে এই সময়টা ছিল সিংহের ফিডিং টাইম, মানে সিংহের খাবারে ক্ষুধা লেগেছিল এই সময়। ভাবুন একবার, এই অবস্থায় সিংহ এমনিতেই ক্ষুধার্ত, আর প্রতিদিন ঠিক এই সময় সিংহকে খাবার দেয় চিড়িয়াখানার সেফটি গার্ডরা। প্রতিদিনকার মতো ঠিক ওই সময়ই সেফটি গার্ডটা সিংহের জন্য তাজা মাংস নিয়ে আসছিল। আর যখনই সিংহের জন্য তাজা মাংস নিয়ে আসা হয়, তো সিংহ লোকটিকে ছেড়ে তাজা মাংস খেতে যায়। বলতেই হবে যে লোকটির ভাগ্য ভালো ছিল। সিংহ যখন তাজা মাংস খেতে ওইদিকে সরে যায়, তখন সেফটি গার্ডরা এই লোকটিকে ভাগ্যক্রমে ওখান থেকে উদ্ধার করতে সক্ষম হয়। নাহলে ভাবুন একবার লোকটির সাথে কি হতে পারত। এরপরে মাতাল লোকটিকে পুলিশের সাথে হস্তান্তর করা হয়। এরপর পুলিশ সেই লোকটির বিরুদ্ধে ওয়াইল্ড লাইফ অ্যাক্টে অনেকগুলো মামলা দায়ের করে। এবার যে ঘটনাটি দেখবেন এটা আপনার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দিবে। চার্লা ন্যাশ নামক এই মহিলাটি একটি শিম্পাঞ্জির সাথে এমন কিছু করেছিল যা মোটেও করা উচিত হয়নি। আপনারা সকলেই জানেন শিম্পাঞ্জি একটি বুদ্ধিমান প্রাণী। অনেক ভিডিওতেই এমন দেখা যায় যে শিম্পাঞ্জি মানুষের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করে, কিন্তু সব শিম্পাঞ্জি কিন্তু এক হয় না, কারণ শিম্পাঞ্জি দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অ্যানিমালগুলোর মধ্যে অন্যতম। চার্লা ন্যাশ নামক এই মহিলাটিও তা জানতো না যে শিম্পাঞ্জি কতটা ভয়ঙ্কর হয়। সে কারণে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে তার একটি বান্ধবী সেন্টার ঘরে শিম্পাঞ্জিকে দেখার জন্য যায়। মূলত সেন্ট্রা এই শিম্পাঞ্জিকে পোষা প্রাণী হিসেবে পালতো। যেহেতু সেন্ট্রা ছোট কাল থেকে শিম্পাঞ্জিকে পালতো, তাই শিম্পাঞ্জি শুধুমাত্র সেন্ট্রার সাথেই বন্ধুত্বপূর্ণ আচরণ করত, কিন্তু বাহিরের লোকের সাথে মোটেও বন্ধুত্বপূর্ণ ছিল না। কিন্তু এই মহিলাটি তা জানতো না। তাই চালনা নামক এই মহিলাটি কিছু না বুঝেই শিম্পাঞ্জিকে হাত দিয়ে কোলে নেওয়ার চেষ্টা করেছিল। এরপরে শিম্পাঞ্জি সরাসরি অ্যাটাক করে দেয় এই মহিলার উপর। তার ফলস্বরূপ এই মহিলাটির পুরো মুখ থেতলে গিয়েছিল।
রক্ত ঝরেছিল, কিন্তু ভাগ্যক্রমে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নেওয়ার কারণে মহিলাটি প্রাণে বেঁচে যায়। কিন্তু তারপর তার সম্পূর্ণ মুখ সার্জারি করে পাল্টে দেওয়া হয়েছিল, এছাড়া কোনো উপায় ছিল না। এই ঘটনার পর থেকে জেলার চেহারা সম্পূর্ণ পাল্টে যায়, আর এটা হয়েছিল এই শিম্পাঞ্জিকে না জেনে টাচ করার কারণেই। এবার এই লোমহর্ষক ঘটনাটিকে দেখুন। এই লোকটি ফুটপাতে খোলা বাজারে ঘুমিয়েছিল। রাত তখন একটা পঁয়তাল্লিশ, চারদিকে ঝিমঝাম। তখনই তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল একটি নরখাদক সিংহ। পুরো ঘটনা পাশে থাকা দোকানের সিসি ক্যামেরায় রেকর্ড হয়। তবে সিংহটি লোকটিকে হয়তো খেয়ালই করেনি, সিংহটি আপন মনে পাশ দিয়ে চলে যায়। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। কিছুক্ষণ পর এখানে আরও একটি সিংহ চলে আসে এবং এই সিংহটি এসে সরাসরি লোকটির কাছে চলে যায়। কিন্তু সিংহটি লোকটির শরীর কিছুক্ষণ যাবৎ শুঁকতে থাকে। তারপরে অদ্ভুতভাবে সিংহটি সেখান থেকে চলে যায়, লোকটিকে কিছুই করেনি। কিন্তু সিংহটি লোকটিকে কেন কিছু করলো না তা আমার মাথায় ঢুকছে না। যদি আপনি বুঝে থাকেন যে কেন লোকটিকে সিংহ কিছু করলো না, তা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। এবার গায়ের লোম খাড়া করে দেওয়ার মতো এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভারতের দিল্লির একটি রাস্তার সিসিটিভি ফুটেজ। ঘটনাটি রাত বারোটা বেজে ছিচল্লিশ মিনিটের সময় ঘটেছিল। ভিডিওতে দেখা যায় দুজন লোক ছিমছাম রাস্তায় হেঁটে যাচ্ছিল। আশেপাশে না ছিল কোনো মানুষ, না ছিল কোনো মানুষের ছিটে ফোটা। নির্জন রাস্তায় হঠাৎ করে ঘটে যায় এই লোমহর্ষক ঘটনা। ভিডিওটিকে জুম করলে দেখা যায় এখানে দুজন না বরং তিনজন মানুষকে স্পষ্ট দেখা যায়। কিন্তু এখানে দুজন ব্যক্তি ছিল, তাহলে তিন নাম্বার লোকটি কে? কারণ যখনই দ্বিতীয় লোকটি এই লোকটিকে ইচ্ছাপূর্বক ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, তো তখনই এই লোকটির শরীর থেকে একটি অদৃশ্য ছায়া বেরিয়ে এসে এই লোকটিকে আক্রমণ করে। লোকটি এই অদ্ভুত ঘটনা দেখে তৎক্ষণাৎ ওই ব্যক্তিকে আক্রমণ করা থেকে সরে গিয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য দৌড়ে পালায়। ভিডিওটি যখনই ইন্টারনেটে আপলোড করা হয় রাতারাতি ভাইরাল হয়ে যায়। বেশিরভাগ মানুষ দাবি করছিল যে যেই ব্যক্তিকে ইচ্ছে করে ধাক্কা দিয়েছিল ওই লোকটি, সেই ব্যক্তির সাথে হয়তো অদৃশ্য কোনো আধ্যাত্মিক শক্তি রয়েছিল। তাই এই মুহূর্তে সেই আধ্যাত্মিক শক্তি এই ব্যক্তিকে উদ্ধার করার জন্য তার অলৌকিক শক্তি ব্যবহার করে। তবে কিছু সংখ্যক মানুষ এটাও দাবি করে যে এটা সম্পূর্ণভাবে ভাইরাল হওয়ার জন্য কিছু এডিটিং করা ভিডিও। তবে আপনার কাছে কি মনে হয়, এই ঘটনাটা কি অলৌকিক কোনো ঘটনা নাকি কোনো এডিটেড ভিডিও? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।